ব্যালন ডিওরের তিরিশ জনের সংক্ষিপ্ত তালিকায় জায়গা না হলেও ফিফা দ্য বেস্টের সেরা এগারো জনে ঠিকই জায়গা করে নিয়েছেন আর্জেন্টাইন গ্রেট লিওনেল মেসি। এ নিয়ে ফুটবলের নিয়ন্ত্রক সংস্থার দেওয়া the best পুরস্কারে নয়বারের মধ্যে নয়বারই মনোনয়ন পেলেন আর্জেন্টাইন অধিনায়ক। এদিকে ফিফা দ্য বেস্টের জন্য মনোনীত না হলেও ফিফা মেন্স ইলেভেন বা ফিফা বর্ষসেরা একাদশের জন্য ফরোয়ার্ডদের সংক্ষিপ্ত লিস্টে জায়গা পেয়েছেন পর্তুগিজ মহাতারকা ক্রিশ্চিয়ানো রোনালদো। মনোনয়ন পাওয়া তেইশ জন অ্যাটাকারদের তালিকায় নাম রয়েছে আল নাসরের হয়ে দুর্দান্ত ফর্মে থাকাই কিংবদন্তির। এছাড়া এগারো জনের তালিকায় আরও মনোনীত হয়েছেন ভিনিসিয়াস জুনিয়র ও রদ্রি। সর্বশেষ বিপুল আলোচিত ও সমালোচিত ব্যালন ডিওরে দেখা গিয়েছিল এই দুই তারকার দ্বৈরথ। হাড্ডাহাড্ডি ভোটের লড়াইয়ে রিয়াল মাদ্রিদ ও ব্রাজিল ফরোয়ার্ডকে টপকে ব্যালন ডিওর জিতেছিলেন স্পেন ও ম্যানচেস্টার সিটির ডিফেন্সিভ মিডফিল্ডার রদ্রি। এবার ফিফা বর্ষসেরা ফুটবলারের দৌড়েও আছেন এই দুই তারকা। এগারো জনের মধ্যে সর্বোচ্চ সাতজনই মনোনয়ন পেয়েছেন রিয়াল মাদ্রিদ থেকে। ভিনিসিয়াস জুনিয়র ছাড়াও আরও রয়েছেন Jude Bellingham, Rodrygo, Dani Carvajal, Federico Valverde, Toni Kroos ও কিলিয়ান এমবাপ্পে। বাকিরা হলেন ম্যানচেস্টার সিটির আর্লিং হ্যালান্ড, বায়ার লেভারকুসেনের ফ্লোরিয়ান রিটস ও বার্সেলোনার লামিন ইয়ামাল। ক্লাব ও জাতীয় দল মিলিয়ে গত মৌসুমটা দুর্দান্ত কেটেছে মেসির। সাঁইত্রিশ বছর বয়সেও রাজত্ব করছেন ফুটবল দুনিয়া। ব্যালন ডিওরের তিরিশ জনের তালিকায় জায়গা না পাওয়া মেসিকে দ্য বেস্টের সেরা এগারোতে রাখার বিষয়ে ফিফার ওয়েবসাইটে লেখা হয়েছে, বয়স সাঁইত্রিশ হয়ে গেলেও ইন্টার মায়ামি ও আর্জেন্টিনা দলে ব্যাপক ভূমিকা রেখে চলেছেন মেসি। তার অনুপ্রেরণামূলক পারফরমেন্সে দুই হাজার তেইশ লিগস কাপের পর মায়ামি দুই হাজার চব্বিশ সাপোর্টার্স শিল্ড জিতেছে, যেটি এসেছে এমএলএস দলগুলোর মধ্যে রেকর্ড গড়ে। এছাড়া এ সময়ে মেসির নেতৃত্বে কোপা আমেরিকা জিতেছে আর্জেন্টিনা। আর বিশ্বকাপ বাছাইয়ের ল্যাতিন আমেরিকা অঞ্চলে তিনি বছর শেষ করেছেন সর্বোচ্চ ছয় গোল নিয়ে। বর্ষসেরা ফুটবলারের পাশাপাশি বর্ষসেরা কোচ, সেরা গোলকিপার এবং সেরা একাদশের মনোনয়নও প্রকাশ করেছে ফিফা। থাকছে ফিফা ফ্যান অ্যাওয়ার্ডও। নিজেদের পছন্দের খেলোয়াড়কে নির্বাচিত করতে ভোট দিতে পারবেন ভক্তরা। বর্ষসেরা কোচের দৌড়ে আছেন Carlo Ancelotti, Pep Guardiola, Lionel Scaloni, Luis de la Fuente এবং জাবি আলোনসো। পুরস্কার নির্বাচনে ফিফার সদস্য দেশগুলোর অধিনায়ক, কোচ ও গণমাধ্যম প্রতিনিধিদের ভোট পঁচাত্তর শতাংশ অবদান রাখবে। বাকি পঁচিশ শতাংশ ভোট দেবেন সমর্থকরা। সেরা গোল ও সেরা একাদশ নির্বাচনে সমর্থকদের ভোটের হার অর্ধেক। ভোট দেওয়া যাবে ফিফার অফিসিয়াল ওয়েবসাইটে দশই ডিসেম্বর পর্যন্ত। দুই হাজার তেইশ সালের একুশে আগস্ট থেকে দুই হাজার চব্বিশ সালের দশই আগস্ট পর্যন্ত খেলোয়াড় ও কোচদের পারফরমেন্সের মূল্যায়নের ভিত্তিতে পুরস্কার বিজয়ীদের নাম ঘোষণা করা হবে। ফুটবল দুনিয়া এখন তাকিয়ে আছে দ্য বেস্টের দিকে। রদ্রি ও ভিনিসিয়াসের লড়াই কি নতুন চমক দেখাবে, নাকি পুরস্কার মঞ্চে আবারও জ্বলজ্বল করবে মেসির নাম, তা জানা যাবে শিগগিরই। Abu Talha, অনফিল্ড।